নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, তোমরা সবাই খুব ভালো আছো। নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে আবার হাজির হয়ে গেছি। আমি তোমাদের ঘরের মেয়ে মৌমিতা। তো কোটো বাটাগুলো দেখালাম কারণ আছে পরিষ্কার করব। আর তোমরা প্রথমে টাইটেল আর থাম্বনেল থেকে তো বুঝতেই পেরে গেছো আজকে আমি কি কথা বলবো। তো আজকে তোমাদেরকে পুরোটা সব কিছুই বলবো, কারণ তোমরা হচ্ছে আমার ফ্যামিলি। তো ফ্যামিলিকে কোনো কিছু না বলে তো আর থাকতে পারা যায় না। আর আমি একাই থাকি, হাজব্যান্ড তো অফিসে যায়, আর বাচ্চা মেয়ে, তার সঙ্গে আমি নিজের কী ফিলিংসে কথা বলবো বলো তো? সব কিছু কথা কি আর বলা যায় বলো? তো সব কিছু কথা তোমরা তোমরা তোমার ফ্যামিলি, তার জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। স্কিপ করলে কিন্তু কোনো কিছুই জানতে পারবে না। তো আমার থাম্বনেল হচ্ছে আজকে যে এরকম আমার কাকার সঙ্গে কেন আমার বিয়ে হলো। তো প্রথমেই বলি, কাকা আমাদের বাড়িতে ঘর ভাড়া করে থাকতো, কারণ তাদের বাড়ি হচ্ছে গ্রামে। তো পড়াশোনা করার জন্য আমাদের বাড়িতে ভাড়া থাকতো। আমাদের মানে বাড়িটা টাউন, মানে খুব যে হাই ইয়ে টাউন সেটা নয়, টাউন। তো টাউনের মধ্যে থাক, টাউনের মধ্যে, আর কাকার বাড়ি হচ্ছে গ্রামে। তো সেই সোর্সে থাকতো পড়াশোনা করার জন্য। তখন থেকেই মনে হয় আমার বাবা মনে হয় ভাবনা চিন্তা করে রেখেছিলো যে এরকম বিয়ে দেবে। সেটা আমাদেরকে কোনো দিন কিন্তু বলেনি, কিন্তু কাকা কিন্তু পড়াশোনাতে খুব ভালো ছিল। তো এই হচ্ছে ব্যাপার। আর কাকারাও ব্রাহ্মণ, আমরাও ব্রাহ্মণ, তো সেই জন্য। আর আমার দাদু ঠাকুমাকে আমার কাকা বলতো যে এরকম ইয়ে জেঠু জেঠিমা, আর আমার মা বাবাকে বলতো দাদা বৌদি। সে সর্ষে আমি আমার বোন কিন্তু কাকা বলেই ডাকতাম। তো আমরা কাকার কাছে যেতাম, কাকা সায়েন্সের স্টুডেন্ট, তো সেই জন্য সব কিছুতেই মানে ইয়ে করতাম যে জ্যামিতি বক্সের স্কেল কম্পাস এইসব নিয়ে কিন্তু খেলা করতাম, খাতাতে রং টং করে দিতাম, এইসব করে থাকতাম ছোটোবেলাটা। তো এরকম করতে করতেই চলে। তারপরে কাকার বাবা মায়ের সঙ্গে আমার দাদু ঠাকুমা বলো মা বাবার সম্পর্ক একটা আলাদা রকম। তারা কোনো জায়গায় যদি যাবার হতো তখন কিন্তু আমাদের বাড়ি ডেঙ্কিই কিন্তু যেতে হতো। তো সেই জন্য যে আমার আর আমার দাদু ঠাকুমা বাবা মানে বাবা মা সবাই কিন্তু সম্পর্ক মানে মানে মানুষের সঙ্গে মানে সম্পর্ক রাখতে বা ইয়ে মানুষজন খুব ভালোবাসে, এ হচ্ছে ব্যাপার। তো আসা যাওয়া চলতো। তো একদিন এরকম করেই আমার বাবা মা জিজ্ঞাসা বাবা জিজ্ঞাসা করতো, আমার বাবার ব্যবসা আছে, তো কাকার বাবাকে জিজ্ঞাসা করেছে এরকম যে ছেলে কী করছে বা না করছে। তো এক এক সময় মানে যখন প্রায় সময় জিজ্ঞাসা করতো, কোনো সময় বলতো যে এরকম পড়াশোনা, তারপরে একদিন বললো যে চাকরি পেয়ে গেছে। তখন তো আমার বাবার খুব আনন্দ যে চাকরি পেয়েছে। তো তখন যে এরকম আমার বাবা একটু মানে কীরকম বলো তো একটু টেনশন টেনশন থাকে যে হয় না যে একটা চেনাশোনা মানুষের সঙ্গে ফ্যামিলিতে যদি মেয়ের বিয়ে দেওয়া হয় তাহলে অতটা টেনশন থাকে না, আর অচেনা মানুষের সঙ্গে বিয়ে দিলে যে টেনশন হয়। তো সেই জন্য যে আর ছেলেও ভালো চাকরি করে, তার জন্য আমার তখন বাবা মা তখন সবাই রাজি হয়ে গেছে যে ইঞ্জিনিয়ার ছেলে পাওয়া গেছে, আর টেনশন নেই। তো সেই জন্য তখন আমার বাবা মা সব কাকার বাবাকে জিজ্ঞাসা করলো যে এরকম ছেলের সঙ্গে বিয়ে দেবে কি না বা ছেলের বিয়ে দেবে কি না এখন, এরকম। তো তখন তারা সবাই মিলে আমাকে দেখতে এলো, তো সবারই পছন্দ হয়ে গেল, তো বিয়েও হয়ে গেল কাকার সঙ্গে। আর কাকার সঙ্গে বিয়ে করে তোমরা তো দেখো এখন আমি কেমন আছি। তো এই হচ্ছে ব্যাপার, ভালোই আছি, মানুষটা ভালো। আর তোমরা ভেবো না যে এটা আমার নিজের কাকা, নিজের কাকা নয়, এটা আমার হচ্ছে এমনি দাদাই হয়, ওই সম্পর্ক হিসাব করে আগে মানে আমার মা বাবাকে যেহেতু দাদা বৌদি বলতো, আমরা ছোটোবেলায় কাকা বলতাম। তো তারপরে হচ্ছে এই হচ্ছে ব্যাপার, নিজের কাকা না, ওদের সঙ্গে আমাদের কোনো মানে রিলেটিভ কিছু রকম নয়, আর পাশাপাশিও নয়, ওদের ওদের বাড়ি আলাদা জায়গা, আমাদের বাড়ি আলাদা জায়গায়। ওই জেঠু জেঠিমা দাদা বৌদি বলতে বলে আমি কাকা কথাটা বললাম। তো কেমন লাগলো তোমাদের গল্পটা শুনে কাকার সঙ্গে বিয়ে, আমার নিজেরই হাসি লাগছে। তো এখন সবাই আলাদা আলাদা সব থাম্বনেল দিচ্ছে, সব কিছু দিচ্ছে, তার জন্য আমিও এই থাম্বনেলটা আবার ব্যবহার করেই দেখলাম যে কেমন হোক, দেখি কেন ভিউ দিচ্ছে কি না, সেই জন্য আমি থাম্বনেলটা দিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কারণ থাম্বনেলের মধ্যে যদি জমকালো কিছু যদি না থাকে তাহলে তো কেউ থাম্বনেল ক্লিক করবে না। এমনি যদি আমি একটা নর্মাল ভিডিও দিই তাহলে কি আর কেউ দেখবে আগে বলো? কেউ দেখতে আসবে না। সেই জন্য এতেও দেখবে বললে লোকে জানি না দেখবে না, সেটুকু আমি ভালো করেই জানি, কিন্তু দিয়ে দেখি কী হয়। সেই জন্য তো আজকে আমার পুরো ভিডিওটা তোমরা দেখো, আর ভয়েসে আমি কিছু দেবো না, এটা আমার পুরনো ভিডিও তাও বলে দিলাম। ভিডিওটা পড়েছিল, দেওয়া হচ্ছিলোই না, দেওয়া হচ্ছিলো না। আজকে মানে ভিডিওটার মধ্যে আছে যে রান্নাঘর পরিষ্কার, এইসবই তোমরা দেখতে পাবে। তো চলো দেখতে থাকো।
বাড়িতে খেলতে যাবো।
এইদিকে হচ্ছে এসআরডির ভিডিও চলছে, এসআরডির ভিডিও এখন চলছে। দাঁড়া লাইকটা করে দিয়ে আবার ভুলে যাব, লাইকটা করে দিলাম। এ হচ্ছে ব্যাপার। আর আজকের পরিবেশটা দেখো, তোমাদেরকে দেখাই, একটু শেয়ার করি। এ হচ্ছে ব্যাপার। ও তো এখানেই বসে বসে থাকে সারাদিন। আর এখানে জানো বৃষ্টি হয়েছিল, তখন পুরোটাই জল জমে গেছিলো এখানটা, এই জায়গাটাতে। এতে পরিষ্কার করা হয়েছে এই জায়গাটাতে।
একটা পাকা আম
এই দেখো ফুল ফুটেছে, এটা কি ফুল তোমরা সবাই বলো, আমি আর বুঝতে পারছি না এই ফুলটা কি নাম, তোমরা একটু প্লিজ বলো তো। অনেকগুলোই ফুটেছে এটা, বলো তোমরা ফুলের নামটা একটু প্লিজ বলো। এই দেখো, চলো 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 এদিকে চলো, এসো এসো এসো, আয় আয়। এই নাইটিটা কাচবো, এই নাইটিটা কাচতে হবে, কারণ পর পরবো নাইটিটা, তার জন্য। এই দেখো বৃষ্টির জন্য এরকম এখানে মেলে দিয়েছি, এখানে দড়ি টানানোর ব্যবস্থা করা হয়েছে। আর কাচরাওয়ালা চলে এসেছে কাচরা নিতে। ওই দেখো সব জায়গায় চলে চলে যায়। কাচরাটা দিয়ে দিই, তারপর আবার তোমাদের কাছে আসছি। এই দেখো ফ্রিজের অবস্থা দেখো কেমন, নিজেরই কতটা খারাপ লাগছে, কিচ্ছু করতে পারি না, কিচ্ছু না। এই দেখো সবজি দেখো সব বার করে রেখেছি, দেখো সবজি কিছুটা খারাপও হয়ে গেছে, তারা তোমাদের দেখায় ঠিক করে। এই দেখো সাদা সাদা হয়ে গেছে, কিছু প্যাকেট ট্যাকেট ছিল সেগুলো সব ফেলে দিলাম। এ হচ্ছে ব্যাপার। আর ওরা দুজনেই চললো।
আমি আমি যাচ্ছি টমেটো আলু সব আনতে।
রাস্তা ঝাড় দিয়েছি সকালবেলায়।
সব আনতে যাচ্ছ তুমি? চলে যাও। তুমি কোথায় বসবে, সামনে বসবে না পিছনে বসবে?
সামনে।
সামনে।
একা একা পারবি না,
ওর পা ব্যথা করে গিয়েছিল বলে বলছে পেছনে বসবো। হয়তো চলে যাচ্ছে, ওরা দুজনে বাজার চললো, বাজার করতে চললো ওরা দুজনে।
বললাম তো। হুম, জ্বলবে কিন্তু, দেখি একটু দিয়ে ফেলবা।
বেশ ঠিক আছে।
বললাম যাস না, লাগবে, শুনতে পেলি না? হ্যাঁ না,
তোমার কথা শুনবো।
জ্বলবে একটু। হ্যাঁ, বলছো না?
আর যাবি
না যাবো না,
কারি বাড়ি যাবি? আর
কাকাদের বাড়ি যাবো রে।
বাড়ি কারি বাড়ি গেলে এইরকমই হবে, কারি বাড়ি গেলে কিন্তু এরকম হবে। আর করবি এরকম কাজ?
না করবো।
কান ধর। তো এই দেখো চা করলাম এখন, দুটো বাজছে। এদিকে মেয়ে পড়ে গেছে, দেখতেই পেলে তোমরা। বলছি দেখো লাইভ চলছে, সাহাদির সাহা ফ্যামিলি বুলটি দিবারে চলছে লাইভ।
আমি না পড়ে বাইরে। আরে বাবা বললো বাইরে যাস না, বাবা বলেনি? তাহলে যাচ্ছিস কেন, বদমাশ কেন করছিস তুই? মা বললো না পড়ে যাবি, যাস না, পড়ে গেলি দাম করে তারপর শুনবি কথা, সব কথা শুনবি। দেখ দেখ রক্ত বেরিয়েছিস, কি হবে এবার? ঠিক হয়ে যাবে। আর কি দরকার, তোকে বললাম যাবি না, পড়ে যাবি, বললাম না, চুপ করে বস।
এই দেখো চানা ভিজিয়ে দিলাম, একটু চানা ভিজুক, আজকে রাত্রিতে চানা করব। আর হচ্ছে মাছের ঝোলের জন্য আলু আর কাঁচকলা ভাজতে বসিয়ে দিয়েছি, একটু ভাজা হয়ে যাক, তারপর আবার তোমাদের কাছে আসছে। তো দেখো দেখো সবজি কেটে রেখেছি, পেঁয়াজ কুচি কেটে রেখেছি, টমেটো, কাঁচকলা, আলু, পটল, মানে সব কিছুতে একটা মাছের ঝোল হবে নিরামিষ, আর পেঁয়াজটা হবে মাছের ডিমের বড়া ভাজা হবে। তো আমার এইটুকু কাজ হয়েছে। এই দেখো মাছ মাছ মাছের ডিম তো আছে, ওটাই হবে আজকে। আর হচ্ছে আর এই দেখো ফ্রিজটা পরিষ্কার করেছি, ফ্রিজটা পরিষ্কার করেছি, এখনও চালানো হয়নি। এই দেখো কিছুটা কাজ হয়েছে, পরিষ্কার করেছি। আর সবজি নিয়ে এলো, বাজার গিয়েছিলো, আম নিয়ে এসছে, তো কচু নিয়ে এসছে, আর কিছুটা ফ্রিজে ভরে দিয়েছি, টমেটো, পটল, করলা, আদা, এগুলো সব নিয়ে এসছে। এই হচ্ছে ব্যাপার। আর তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই দেখো তিরপলটা নিয়ে এসছে, তিরপল
আমি তো বেশ খাচ্ছি
তিরপলটা নিয়ে এসছে।
তো কাজ করছে কাজ করছে, দেখো কী হলো তো তোমার, মানে ব্যাপারটা হচ্ছে কি বৃষ্টি পড়ছে, তার জন্য জলে ছিটে আসছে গাড়িতে, তার জন্য তিরপলটা নিয়ে এসছে, ঢাকা দেবে, ঢাকা দেওয়ার জন্য। এই হচ্ছে ব্যাপার। মায়ে একবার হাই করে দাও তো শোনা।
হাই।
তুমি কি খাচ্ছ?
ডান।
আচ্ছা, তো তাকে তো দেখো জামা কাপড় মেলে মেলেও দিলাম, কারণ হচ্ছে নাইটিটা আমি পরবো, তার জন্য আমার নাইটিটা খুব ফেভারিট, আমার পরতে খুব ভালো লাগে, আমি জানি না কেন। তো এই হচ্ছে ব্যাপার। এখন রোদ উঠেছে, খুব সুন্দর রোদ উঠেছে। তো কাজগুলো সব করে নাই করে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি। চানা করার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত আমাদেরকে কি খেতে হয়েছে, সবাই এই কলাইটার নাম জানো নিশ্চয়ই, এটা যে বরবটি কলাই। তো বরবটি কলাই আজকে সিদ্ধ দিয়ে মুড়ি খাবে, কারণ এখন আমাদের মানে পাঁচটা বেজে গেছে ভাত খেতে খেতে। তো এই দেখো প্রেশারের মধ্যে আমি আলু কেটে রেখে আলু কেটে দিয়েছি ডুমো ডুমো করে, অল্প একটু আলু দিয়েছি, এই কলাই দিয়ে দেবো। তো আলু আর কলাই দেওয়ার পরে দেবো নুন, মানে নুনটা নিজের স্বাদ মতন, যে যতটুকু নুন খায় ততটুকু নুন, জল, সর্ষের তেল, সর্ষের তেলটা একটু বেশি করে দেবে সবাইকে বলছি। আর দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। তো এটাই হচ্ছে মেন। তো এরপরে আমি প্রেসারে ঢাকনাটা লাগিয়ে দেবো, দিয়ে সিদ্ধ করে নেবো, তারপরে আবার তোমাদের কাছে আসছি। সকালে তোমাদেরকে সকালে যখন দেখালাম কোটো বাটাগুলো কীরকম ছিল, আর এখন দেখো আমি পরিষ্কার করে ফেলেছি, এখনও পর্যন্ত আমার স্নান হয়নি। এই দেখো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। এগুলো সব পরিষ্কার করেছি আজকে, দেওয়াল টেওয়ালগুলো সব পরিষ্কার করেছি। দেখো যতটুকু করার আমি ততটুকু করেছি, অতটা ভালো করেও পারিনি, যতটা করলাম না করলে উপায় নাই। এই দেখো প্রেশারে এই দেখো হয়েছে হচ্ছে বরবটি সেদ্ধ আর মুড়ি আজকে রাত্রিতে, এই হচ্ছে ব্যাপার। আর ময়দার বেলনা চাকিটা ধুয়ে নেবো, তো তারপরে আবার তোমাদের কাছে আসছি।